ও দেখো ফুল ফুটে গেছে, দেখো বড় মাছ পাচ্ছে খয়রা চারের মাছ।
বাবা সব পাচ্ছে চার। ইয়া
নমস্কার বন্ধুরা, wildlife of Sundarban one point জিরোতে সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
চলো।
বন্ধুরা আজকে কিন্তু আমরা বড়শি দিয়ে মাছটা ধরবো না, শুধু আজকে খয়রা জাল ফেলেছি, এখন ছাড়া জাল ফেলে দিয়েছি, ভাসতে ভাসতে যাবে আর ভাসতে ভাসতে মাছ সব জালে উঠে আসবে, ঠিক আছে?
হুম হুম
তা দেখো বন্ধুরা এখনো চর অনেকটা বাকি, ঠিক আছে, ডুবতে।
হুম
তা আমাদের জালটা ছাড়া ছেড়ে দিয়েছি, এবার দেখা যাক কি মাছ পড়ে, দেখাই একদম।
হ্যাঁ দেখা যাক।
চলো
এ ভাই দেখো, ওই দেখো কুমির, ওই দেখো, ওই দেখো,
কই ওদা কুমির তো দা, ওদা কুমির, ওদা ওই যে কুমির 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 কুমির।
এই যে সামনে সামনে, এই যে সামনে দেখ, বেশি বড় না কিন্তু, সাত সাত আট মতো হবে।
ওদা বড় না, ওদা কালো কেন দা? ও ও কালো কেন?
হ্যাঁ একটু জুম করে দেখাও, একটু জুম করে দেখাও, দেখা যাচ্ছে?
হালকা হালকা দেখছি, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না দা।
তুমি একটু জুম করে দেখাও, জুম করে দেখাও।
কুমির কুমির ওদা নামা যাবে না দা, নামা যাবে না জলে, একদম নামা যাবে না, একদম জলে না দা।
শীতকালের সময় কিন্তু কুমির দেখা যায় ভালো। না না জলে হারগিস নাই, সামনে কুমির নাই, ওই দেখো কুমিরটা দেখো,
ওদা আমার ভয় লেগেছে বাবা গো, জলে আমি নামবো না
আরে কুমিরটা দেখো না কিরকম হয়ে গেছে দেখো, মুখ লম্বা করে পুরো শুয়ে রয়েছে দেখো।
বাবা। ও কি ও বাবা, ওদা ইয়ে কি এরকম যেখানে সেখানে শুয়ে থাকে, কিন্তু কাদার মতো ভূত হয়ে রয়েছে পুরো।
আরে এরা রোদ পোয়ায় শীতের সময়, বুঝলে তো? ওই দেখো, ওই যে ও একটু চরের দিকে বেশি উঠে গেছে, বুঝলে তো?
হুম
দেখো শুয়ে রয়েছে কিরকম করে, দেখা যাচ্ছে?
ওদা চলো আনতে চলো, ওদা আনতে চলো তা।
বলে তো যাবো, এতে কোনো চাপ নেই, আমরা নৌকোয় না, না না এরকম নৌকোয় আছে না, কোনো অসুবিধা নেই, এর জন্য নামা যাবে না।
ও ছুটি আসে না তো দা ঠিকঠাক? কিন্তু বন্ধুরা দেখা যাচ্ছে না ক্যামেরায়।
এই দেখো দেখো মাথা ঘুরেছে, মাথা ঘুরেছে এদিকে দেখো, ওই তো আমাদের দিকে মাথা ঘুরেছে, দেখা যাচ্ছে?
কি বলো কি বলো, ক্যামেরা ঠিকঠাক বন্ধুরা কিন্তু দেখা যাচ্ছে না।
একটু জুম করে দেখাও নিলে।
হুম জুম করে দেখাচ্ছি, আমি চেষ্টা করছি। ওই যে কুমিরটা কিন্তু শুয়ে আছে।
শালার কোনো চোখেও দেখে না ভগবান।
ওদা শুয়ে রয়েছে দা ও,
হ্যাঁ শুয়ে রয়েছে, এদিক ফিরে মুখ ঘুরেছে দেখো।
ওর মনে হচ্ছে জল যেই হবে তখন বেরিয়ে যাবে ও।
না ও তখন যেমন নেমে যাবে, এখন রোদ রোদ সবাই রোদ পাওয়া বুঝলে তো?
হুম ও গন্তব্যস্থলে ওর বেরিয়ে যাবে এখন।
হ্যাঁ এই শীতের সময় কিন্তু বাঘ, তারপরে এই যে কুমিরগুলো, এগুলোই বেশি কুমির বেরোয় কেন বলো তো? রোদ পোয়ানোর জন্য। আর বাঘ ওই ঠান্ডার সময় কিন্তু বাঘগুলো লোকালিটি দিকে চলে আসে, যেহেতু এই সামনেই আমাদের লোকালিটি, ওই দেখো গ্রাম দেখা যাচ্ছে সামনে।
হুম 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 ওই তো চলো।
সব পাখিতে মাছ খেয়ে চলে যাচ্ছে দেখো,
কই
ওই যে গাবদানার বাচ্চা সব খাচ্ছে দেখো, মাছের চুঁয়ে মাছ।
ওই দেখো, ওই দেখো, এই দেখো।
তা হবে না একটা আমার পাতে দাও একটা, আমি পাতে।
হ্যাঁ তুমি তো ভাত খাচ্ছ, কি দিয়ে খেলে?
ও বাবা, সে বৌদি নিয়ে আইছে তোমার চিংড়ি মাছ পুঁই শাক দিয়ে একটা ঘন্টা মতো সকালের টিফিন জমদার পুরো একদম।
হ্যাঁ হুম হুম হয়ে গেল,
হুম পুরো পেটটা পুরো ভরপুরটা হয়ে গেল।
ব্যাস। হুম
এবার দেখবো জালে কটা কি মাছ পড়তেছে।
মাছ তোলার সময় দেখা হচ্ছে নাকি?
এইদিকে একবার এলাম জাল পাততি। ওদা কই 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 মাছ কই?
বলো এই যে মাছ দেখো, এই দেখো পাচ্ছে খয়রা পাচ্ছে, এই দেখো, এই তো সুন্দর।
মাছ মাছ মাছ। ওদা একটু আগে কিন্তু দা কুমির, ওদা একটু, ওদা মাছ, ওদা আগে জাল তোলো, আগে জাল তোলো।
জাল তুলে নাও, জাল তুলে নাও, জাল তুলে নাও, জাল তুলে নাও, একদম ভালোই মাছ আছে। ও দেখো ফুল ফুটে গেছে, দেখো বড় মাছ পাচ্ছে খয়রা চারের মাছ।
বাবা সব পাচ্ছে চার। ইয়া ওদা এ চার তো নাকি বসির চাকা চাকা সব চার আসলেই হবে,
নেক্সট। একদম চকচকা মাছ মানে চার হবে না বললে হবে
আর সেরকম বড় বড় মাছ না ধরলে কিন্তু হবে না।
না, মাছ দাবাকে ধরতে হবে একদম, চরে নামা যাবে না।
ওদা একটু আগে কিন্তু তা কুমির দেখেছি, কিন্তু সেরকমভাবে কিন্তু জলে জলে কিন্তু নামা যাবে না, একদম নামা যাবে না ঠান্ডার সময় আরো।
তারপরে কুমির কি বলতো, শীতের সময় বললাম না যে শীতের সময় ওরা কি করে, ওরা তোমার গা রোদ্দুর পোয়ায়, বুঝলে তো?
হুম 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 ওই তোমার সূর্য যখন ওঠে তখন ই করে।
হ্যাঁ তখনই রোদ্দুরটা পোয়ায়।
ওদা মাছ তো তা বড় সাইজের সব বেঁধে গেল তো।
পুরো খয়রা দেখো, এই তো খয়রা বড় নেই নাকি? এই যে সাইজ তোমার ভালোই সাইজ। এ পাশ হচ্ছে
এ বড়, এইটাই তোমার সল্ট বয় দিচ্ছিল না?
তা বলতে পারি নে,
চাপটা চটো আসছে গান্ধী, এই গান্ধীর রসা।
আমি কি গান্ধী পাচ্ছি। এ বাবা, এটা কিরম হলো?
এ কি কোথা দিয়ে ঢুকলো?
এই তো, এই তো
না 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 তোলো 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 তোলো।
না ওই বাবা
এই বাবা
এটাই তোমার
কিং কোবরা বাঁধেছে,
নাগ দিয়েছে, নাগ বেঁধেছে দা।
জাল ডুবিয়ে দিয়েছিল।
দাদা নাগ কি করবা?
কিং কোবরা কি করে ছাড়াবো? এ কিং কোবরা তো
এ কি কোবরা তো? বাঁকাকে ডাকো, বাঁকাকে ফোন করো।
দাঁড়াও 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 দাঁড়াও,
ছাড়াতে পারবো না, জাল ছেড়ে নিয়ে যাবে তো।
বাবা বৌদি হাত দিচ্ছে দেখো। ওই কিরম আমার গাটা কিরম গরম
এই লেজ একদম আসবি না, আমার হাতে পেঁচালে ও ওটাই করে ভয়।
এই ধর না তুই, আবার জড়া যাবে লেজের সাথে।
দাদা, এ তো পুরো কাল নাগিনি মতো লাগছে দা। ফেলায় আচ্ছা চকা, ওই দেখো দৌড়চ্ছে,
আবার আসছে, আবার আসছে, আবার আসছে। এই আসিস না, আসিস না, ছাড়া না, তোকে ছাড়া যায় না।
আবার জালে, আবার জালে ঢুকবে। ওই ও পথে চলে গেছে, সুন্দর হয়ে চলে যাচ্ছে। চলো ও দা আবার একটা দা স্নেক, ও দা আবার একটা স্নেক।
চলে যাচ্ছে কেন নাকি? দাঁড়া দাঁড়া দাঁড়া, কই বাবা, এ কি সাপ হয়েছে?
আমার চোখের সামনে আবার মাছের সাথে স্নেক উঠেছে। মাছটা মোটামুটি দা মাছ ভালো, শীতে বাটি মাছ আজকে, মাছে মাছ পুরো। চলো
ওই বাবা, জালটা অনেকটাই ছিঁড়ে গেল।
আবার দা ছক্কা মারলো ও দা ছক্কা।
মাছ বাঁধেছে দেখো, কি সাপ হয়েছে।
আচ্ছা ওই তো শীতে বাটি, এই বলো শীতে বাটি আছে।
এ সীতাবাড়ি চলো, দেখো মাছ দেখো, আছে কোনো চাপ নেই, পুরো ভালোই মাছ হয়েছে।
বৌদি ভাত খাতি খাতি কিন্তু চলে আইছে, ঠিক আছে।
আস্তে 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 জড়ে যাবে গো, এবার জড়ায় যাবে, এবার নৌকো ঘুরে
ও দা শীতে বাটি বড় আছে তো।
ভাই ভাই ভাই, ওইটা দাও তো একটা
গেল।
চলো মাছটা ছাড়াইনি।
এবার একটা
পালা।
King cobra.
King cobra.
আমি আমার মাথা আমি এই যে ধরে
ও দা আজকে কিন্তু সুন্দরবনের জঙ্গলটা সুন্দর লাগছে দা।
কেন
দেখো কত চকচক চকচক করতেছে,
রোদ উঠেছে? বাবা পাল্টে গেল নাকি?
না
হেবি সুন্দর লাগছে।
ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে কাঠটা ছাড়া দাও। এই আরো একটা পালা, এইখানে দিলে কি বলতো মাছ পড়ে, কিন্তু পালা বাঁধে প্রচুর। দেখ
পালা তো পড়বে একটু অর্ধেক।
আর তুমি টানো, তাহলে টানো, টানো, টানো।
ওদা শীতে বাটি কটা বাঁধলে কিন্তু বসির চাই না, হেবি সুন্দর হয়।
দেখি
ওদি বোটে জল উঠে গেল।
দেখে সাগর কাটা
এটা তুই কোথাতে কিন্তু থাকিস তোরা।
সব এসব
দেখো মাছ দেখো, শুধু তুমি বড় এইদিকে তাকাও, এইদিকে দেখো।
দাদা ছোট কাঁকড়া না বড় কাঁকড়া? দা
ছোট ছোট
কাঁকড়ার সিজন যাচ্ছে না তখন। এখন মাছ বলতে দা চার কিন্তু আজকে পড়লো মোটামুটি, কিন্তু না
মোটামুটি।
মোটামুটি চার হয়েছে, বলা যাচ্ছে না এখন।
হ্যাঁ চার হয়ে যাবে
দেখি ছাড়ানোর পরে কতটা কি হচ্ছে তারপরে বলা যাবে, তাই তো?
একদম,
মাছের সাইজ আছে কিন্তু পুরো চকা চকা সাইজ সব।
একদম পুরো চারের পারফেক্ট সাইজ না।
সকালবেলা সকালবেল সকালবেল ওই আরে
আচ্ছা বড় কাঁকড়া, বড় কাঁকড়া তোলো, সাইজ আছে।
এ তো বেড়ে চলে যাবে।
বড়
এই জালতিতে দেবো নাকি?
বড় কাড়া।
ও দা মাছ পড়লো তো মোটামুটি।
বলো এগুলো কি বলতো, টাইম আছে, টাইমে টাইমে ফেললে অনেক টাইম করা যায়।
হুম কিন্তু তা আমি কিন্তু তা জলে নামবো না, আমার আজকে জলে নামতে বললে হবে না। আমি কুমির দেখেছি বৌদি, আমার জলে নামতে দিলে হবে না।
না জলে নামবো কেন? আর এই জন্য পা উঁচু করে রাখছি ভয়তে আমি
বাবা গো বাবা ও দেখিছো কিরম ভাবে শুয়ে রয়েছে ও?
চুপচাপ, মনে হচ্ছে কেউ মরাতা মনে হচ্ছে।
মরা, ও তো মরার মতোই ভান করে শুয়ে থাকে।
হ্যাঁ জাল তোলা হয়ে গেল।
হ্যাঁ
এইবার চলো পরের অ্যাকশন, মানে মাছগুলো ছাড়াবো সেগুলো দেখো।
আচ্ছা,
চলো এখানে মেরে
চলো দেখি কত মাছ।
তাহলে মাছটা ছাড়ানোর পরেই আমাদের দেখা হচ্ছে, তাই তো?
গ্রাফিটি ফেলে দাও।
চলো।
একদম এটা এরকম এরকম দেখ।
আমাদের জালটার মাছ ছাড়ানো হচ্ছে। আজকের ক্যামেরাম্যান মি মি আমি জানি তোমরা আমাকে খুব ভালোবাসো, তার জন্য মেনে নেবে।
আর কি বলতো, আগের দিন আমরা ভিডিওতে একটা বাঘ দেখলাম, আর আজকে কিন্তু কুমির দেখলাম।
হুম
এই আমি জলের কোনায় বসছি একদম নৌকোয়, বলে না কথা বলে পেছনটা খেয়ে নেবে আমার।
কখন পিছন দিকে
আস্তে রুকো
এত উত্তেজনা কেন?
কাকু, দাঁড়িয়ে।
দা বড় কাকড়া দেখি
ভেঙে দাও, ভেঙে তুমি ইসের মধ্যে রেখে দাও তোমার এটা।
ও দিয়ে দেখো না, আমার
হ্যাঁ হ্যাঁ
সবই ও ভেঙে ছড়াই ফেলছে ওই
ভয় লাগছে তা কেন বলো তো? আমার ভয় লাগছে তাই কুমির দেখতে পেলাম এই এই পাড়টায় কুমির টুমির যদি দেখা যায় বা নদীতে নামতেই ভয় লাগে কিন্তু না।
সেই তো।
তুমি কি
এরা দেখা দেয় কেন আমাদের শুধু?
হ্যাঁ
এরা আমাদের দেখা দিচ্ছে কেন তো?
আর শীতের সময় ওদের জঙ্গলে থাকলে ওদের দেখা দেবে না।
না আগে তাও একটু কম দেখতাম, ইদানিং যত দূরে যাচ্ছি তত দেখতেই পাচ্ছি কিন্তু জিনিস।
हम हम अपने गली में शेर है, किसी और के गली में नहीं।
হুম
চলে আয় বারমান, এসব রাজা তলোয়ার বেরোচ্ছে।
এই দেখো তুমি চলছো শীতে বাড়ি, আমি তো পাচ্ছে সে চাকা চাকা পাচ্ছে।
এই যে দেখো রাজা তলোয়াল।
ওদা এই কিন্তু অনেক পিস হবে, এ বসিতে হবে ভালো।
হুম আরে এই মাছে কি খেতে জানিস তো?
এইবার তো মাছ আসছে, এবার মাছ আসছে।
বুঝলি তো এই মাছটা কি খেতে হয় সীতাবাটি দিয়ে, কি জানিস?
ওই তো পাতায় টক,
টক হেভি লাগে রে।
শীতে পাতির টক আমি খাইনি কিন্তু তা কোনোদিন।
তুমি তুমি টকই তো ভালো লাগে না তোমার।
এক এক না টক ভাল লাগে বুঝলে, এই অল্প পাতলার ভিতরে চাকা।
আমার তো টক হলে আমি খুব টক খেতে পারি, আর বিশেষ করে তেঁতুলের টক
টক তোমার ফেভারিট?
পুরো।
ভালো মাছ পড়েছে।
এই তো এদিকে তো মাছ, এদিকে মাছ ছিল না, এইবার মাছ আসবে শুধু।
দেখিস সাইজ আচ্ছা কাছে পাশে।
কি বলতো মাছ পড়ে ভালো, কিন্তু আবার এই যে হাওয়া আসছে না, এই হাওয়া আসলে আবার এই কুলে মাছ দাঁড়ায় না, সমস্যা চারিদিকে।
হ্যাঁ
সাউথ আফ্রিকার মাছ এগুলো সব। কোন জায়গায়?
পদ্মার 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 পাশে, এই যে এই তো পদ্মার পাশে।
কই পদ্মা, তাহলে কি ওইটা কি রেসিপি করলে ভালো লাগবে পদ্মার পাশে?
হ্যাঁ এটা তুমি যা করতে পারো, পান্তা ভাতে ভাজা খেতে পারো।
হ্যাঁ ওইটাই তো ঠিক আছে, পান্তা
ভরত ভাইয়ের কিন্তু ফেভারেট পুরো ছিল। একদিন আমরা খয়রা মাছ পেয়েছিলাম, আমাদের একটা ভিডিও আছে অবশ্য, সেই ভিডিওতে খয়রা মাছ এত পেয়েছিলাম এত পেয়েছিলাম যে খয়রা মাছটা এত বেশি ছিপ পেয়েছিলাম, বাড়ি থেকে আনা হয়েছিল পান্তা,
মাংস ফেল, তাই জন্য ভাজা করে দিই।
এই যে এই
এবার সবাই মিলে
সেই পান্তা দিয়ে ভরত ভাই যেই পার্শে মাছ এই খয়রা মাছ ভাজা খেলো, খেয়ে বাড়িতে গিয়ে গল্প করছে তাড়াতাড়ি আমার পাশে আর খয়রা মাছ দাও।
নাই কান্নাকাটি শুরু করে দিচ্ছি আমি, না দিলে আমি কানবো আমি।
হ্যাঁ সে বাচ্চার মতো, কিন্তু পার্শে পড়েছে ভালো। অনেকদিন কিন্তু পার্শে মাছ পাওয়া যাচ্ছিল না একদম।
হুম এই দিকটা পাশে, ওইদিকে নেই, একদম নেই।
পাশ পার্শে খয়রা আর এইসব কি বলতো, এসব মাছ যত ঘাই দেবে না খুলে তত মাছ না থাকে না, চলে যায়।
হুম
এইবার দেখো পার্শে ঝাঁক শুধু সামনে দেখেছো, এই দেখো সাদা হয়ে গেছে জাল এখানে।
তোমার দিকে তা বেশি বুঝলে
হ্যাঁ তুমি তো ওই জন্য ওই পাশে বসে গেলে তুমি, যে বেশি ছাড়ানো লাগবে না।
না, আর ছাড়াতেও মজা লাগে পার্শে মাছ, কিন্তু খয়রা মাছটা একটু ডিস্টার্ব করে,
হ্যাঁ পার্শে মাছ তো ঠেলা দিলেই বেরোয় যায়, অসুবিধা হয় না, কিন্তু খয়রা মাছটা একটু চওড়া তো, ওর জন্য ছাড়াতে অসুবিধা হয়।
ঠেলা দিলে বেরিয়ে যায়।
এই এইটা হচ্ছে ই কান্তি পাশে চ্যাপটা।
গান্ধী পাশে। তাহলে এটা কি কি রেসিপি করলে ভালো লাগবে দা?
ও
এই পার্শে মাছ কি বলতো, তোমার ঝাল ঝোল যা কিছু দিয়ে করতে পারে, হেভি লাগে।
হুম
পার্শে মাছ দিয়ে শুধু ঝালও করা যায়, ভাজাও ভালো লাগে, আবার যদি তুমি পেঁপে দিয়ে তরকারি করো সেও ভালো লাগবে।
হুম
এমন একটা মাছ, এ অলরাউন্ডার, সর্বহাটের কাঁঠালি কলা।
অলরাউন্ডার।
এই দেখো এগুলো হচ্ছে গান্ধী পাশে চওড়া বেশি, আর ট্যাপা পাশেগুলো এগুলো হচ্ছে গোল গোল হয়, ঠিক আছে চওড়া কতটা।
আমি তো সব লম্বা পাশে ছাড়ছি।
এইসব মাছে কিন্তু ডিম ভর্তি, কিন্তু পেটে মাছের ডিম হয়ে শুরু হয়ে গেছে।
এখনই তো ডিমের সিজন।
ওদা চার তো এই কটাই পড়লো, তাহলে মাসে মানে এক কিলো আছে?
বলো এই করে মানে তাও অনেক, এক কিলো মাছ আছে এখানে দেখো। তা কি পার্শে মাছ অনেক না, সব বেশিরভাগ পার্শে মাছ।
এই তো পার্শে বড় বড় সাইজের বুঝলে।
হ্যাঁ কি বলো তো, আজকে চারটা কেটে রাখছি, আগামী দিন পুরো বসিয়ে দেবো বুঝলে।
হ্যাঁ
ওই জন্য চারটা কেটে রাখলে এখন জ্যান্ত মাছ পুরো শক্ত আছে, আর যখন নরম হয়ে যায় না তখন কাটা যায় না, ওই জন্য আগে থেকে কেটে এখন গিয়ে ঠান্ডা পুরো বরফে রেখে দেবো একদম ফিট করে।
হুম আর কপিস হচ্ছে গুনে পুরো ই করে রাখতে হবে, আর যদি যদি একটু কম পড়ে তাই সেটা একটু জোগাড় করতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম কমপ্লিট করে টাটকা মাছ এখন কাটতে সুবিধা হবে, শক্ত থাকবে, ওই জন্য চারের জন্য কেটে রেখে দিচ্ছি বুঝলে।
হুম
পরের দিন আসছে বসির ভিডিও একদম।
হুম হুম চলো তাহলে কেটে নাও।
ও দা অনেক তো বেলা হলো।
বলো। বেলা মানে যে জল তো ভরে গেছে, আর সকালে কোন ছিল পুরো পাঁচটার সময় জোয়ার লাগে, পাঁচটার সময় এসে তো মাছ ধরলাম।
হ্যাঁ হুম
তাই এই যে পাঁচ মাছ সাইজ দেখেছো, সীতাপাটি, এই যে সব পাশে সব পাশে।
হুম মাছ তো চার চারের মাছ ধরলাম। হ্যাঁ একদম গান্ধী পাঁচশো তো না।
তা বন্ধুরা আর মাছ ধরা যাবে না এখন, জল ভর্তি হয়ে গেছে। তা দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
টাটা।